মাটির নিচে আঠারো স্তর বিশিষ্ট বিশাল শহর, যেখানে স্কুল, কলেজ, গির্জা, বাজার, গোয়াল ঘর থেকে শুরু করে যা যা প্রয়োজন তা সবকিছুই রয়েছে। যে শহরের ইতিহাস হাজার বছরের পুরনো, রহস্যে ঘেরা, সে শহরটির নাম ডেরিংকুয়ো। তুরস্কের কাপাডোসিয়া অঞ্চলে অবস্থিত এই শহর। মাটির দুইশো আশি ফুট নিচে থাকা শহরটি আবিষ্কার করা হয় উনিশশো তেষট্টি সালে। সেই আবিষ্কারের ইতিহাসও বেশ নাটকীয়। যদিও মাটির নিচে পৃথিবীতে আরও অনেক শহর রয়েছে, এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বড় ভূগর্ভস্থ শহর ডেরিংকুয়ো। ধারণা করা হয় এই শহরে অন্তত বিশ হাজার মানুষের বসবাস ছিল। বলা হয় পৃথিবীতে বিস্ময়ের শেষ নেই, আর নানা বিস্ময়ের একটি তুরস্কের এই ভূগর্ভস্থ শহর। এটির অনেক ইতিহাস এখনও অনেকের অজানা, যা নিয়ে নানা বিচার বিবেচনা গবেষণা চলছে বছরের পর বছর ধরে। এদিকে বর্তমানে এটি বিশ্বের মূল্যবান এক প্রত্নতাত্ত্বিক নিদর্শন। উনিশশো উনসত্তর সাল থেকে পর্যটকদের জন্য উন্মুক্ত রয়েছে ডেরিংকুয়ো। যদিও শহরের আঠারোটি স্তরের মধ্যে মাত্র চারটিতে প্রবেশ করতে পারেন পর্যটকেরা। কিভাবে সৃষ্টি হয়েছিল ডেরিংকুয়ো, কিভাবে হলো আবিষ্কার, কি কি রহস্য ছেয়ে আছে এই শহরটিকে ঘিরে, বিস্তারিত আলোচনায়। আদিম যুগে মানুষ গুহায় বসবাস করত। সভ্যতার বিকাশের সঙ্গে সঙ্গে পাল্টাচ্ছে মানুষের জীবনযাত্রার ধরন। গড়ে উঠেছে ঘরবাড়ি, দালান কোঠা। এখন শত শত ফুট উঁচু ভবনে মানুষের বাস। তবে এখনও অনেক ভূগর্ভস্থ শহরের সন্ধান মেলেনি, যেগুলোর ইতিহাসও অনেক পুরনো। এসবের মধ্যে সবচেয়ে আলোচিত তুরস্কের ডেরিংকুয়ো। সময়টা উনিশশো তেষট্টি সাল। তুরস্কের এক ভদ্রলোক নিজের বাসা মেরামত করছিলেন। হঠাৎ পাশে একটি দেয়ালে আঘাত করতেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে দেয়াল ধসে যায়। তিনি নিজেকে আবিষ্কার করেন মাটির নিচে অন্ধকার এক কক্ষে। কক্ষের দরজার দিকে এগিয়ে যেতে তিনি দেখতে পান দরজার ওপারে অন্ধকারে রয়েছে অজানা এক গর্ত। ভীরু ভীরু পায়ে প্রবেশ করেন সেই গর্তে। শেষমেশ নিজের অজান্তেই তিনি আবিষ্কার করে ফেলেন মিনি সিটি, হাজার বছরের পুরনো, যা মাটির নিচের এক শহর। তুরস্কের মধ্যে আনাতোলিয়ার কাপাদোসিয়ায় অবস্থিত এই ভূগর্ভস্থল শহর। মাটির নিচে প্রায় দুইশো আশি ফুট গভীরে শহরটি ছিল। আঠারোটি স্তর জুড়ে ছিল স্কুল, গির্জা, রান্নাঘর, গোয়াল, কবর সহ একটি সম্পূর্ণ শহর, যেখানে বসবাস করতেন প্রায় বিশ হাজার মানুষ। এত বেশি মানুষের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা রেখে ডেরিংকুয়ো শহর গড়ে উঠেছিল। মাটির নিচে থাকা ডেরিংকুয়োর প্রতিটি ঘরে প্রবেশ মুখ অনেকটা কুয়োর মতো। ভেতরে থাকার জায়গার আয়তন যথেষ্ট বড়। মাটির উপর থেকে মানুষের ভূগর্ভস্থলে পৌঁছানোর জন্য সিঁড়ির ব্যবস্থা ছিল, আর গবাদি পশু যাতায়াতের জন্য ছিল সুড়ঙ্গ। মাটির নিচে এই শহরে পোষা হতো ছাগল, ভেড়া, বাছুর সহ বিভিন্ন ধরনের পাখি। প্রতিটি ঘরে সব পাখিদের জন্য খাবারের ব্যবস্থা ছিল এবং ছিল খাবারের দোকান, কবরস্থান এবং বেশ কয়েকটি উপাসনালয়। একটি শহরে যা যা থাকা প্রয়োজন তার সবকিছুই ছিল এই শহরে। মাটির উপরে আড়ালে লুকানো ছিল প্রায় একশত প্রবেশপথ। নিরাপত্তা দিক দিয়েও বেশ সতর্ক ছিল ভূগর্ভস্থ শহরবাসীরা। প্রবেশপথ বন্ধ করার জন্য থাকত প্রায় পাঁচ ফুট চওড়া এবং পাঁচশো কেজি ওজনের সোনার পাথরের দরজা। বাতাস চলাচলের জন্য ট্রেন্ডিং কৌশল ছিল।